জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুচরণে রইল শতকোটি প্রণাম। ভাগ্য, পাপ, পুণ্য ও মুক্তির পথ বেদবাণী তৃতীয় খণ্ড পত্রাংশ ষাট, শ্রী শ্রী রাম ঠাকুর।
Joy Ram, Joy Govinda. Welcome to my channel Bedbani Sri Sri Ramthakur Bani. Please like, share and subscribe. Thanks for watching.
বেদবাণীর প্রতিটি অক্ষর পরমাত্মার নির্দেশ। আজকের এই পর্বে আমরা শুনব শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ নং ষাট, বেদবাণী তৃতীয় খণ্ড, যেখানে ভাগ্য, ভোগ ও মুক্তির পরম সত্য উন্মোচিত হয়েছে। এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন এবং প্রতিটি শব্দ লুকিয়ে আছে চিরন্তন মুক্তির বাণী। জয় রাম, জয় গোবিন্দ। এই সংসারে ভাগ্য অনুসারে জীবের প্রকৃতি দণ্ডাদি ভোগ করিয়া থাকে। যে পর্যন্ত ভোগের অবসান না হয় সেই পর্যন্তই পাপ পুণ্য, ধর্ম অধর্ম, শান্তি অশান্তি এই সকল তরঙ্গ খেলিতে থাকে। যেই মাত্র এই তরঙ্গের শাসনের হাত থেকে মুক্তি ঘটে তবেই আসে পরম শান্তি, যাহা প্রাপ্ত হইলে কোনো তরঙ্গই থাকে না। এই অস্থায়ী অনিত্য সংসারের সুখ দেখা যায়, তাহা আসলে সীমাবদ্ধ ও অস্থায়ী। এই সব বিষয় ভোগের লালসা, সুখের মোহ অনন্ত সুখের পথে বাধা সৃষ্টি করে। তাই শ্রী শ্রী ঠাকুর নির্দেশ করেছেন, সুখ দুঃখের মোহ ত্যাগ করাই পরম ধর্ম। সংসারের খানিক হুজুগ ও অজ্ঞতার বশে মানুষ সত্য ধর্ম ত্যাগ করে, শেষ পর্যন্ত সেই মায়া মানুষকে যন্ত্রণার পথে নিয়ে যায়, অথচ সে বুঝতেই পারে না। কিন্তু যিনি নাম স্মরণ করেন, ভগবান তাহাকে পাপ পুণ্যের সকল দায়িত্ব থেকে মুক্ত করেন, তাহার কৃপায় অচিরেই মুক্ত হয়। তাই ঠাকুর বলেন, নাম করিতে ভুলিবে না। ঐচ্ছিক সুখ তুচ্ছ গান করিয়া নামের শক্তিতে আপন অভাব দূর করুন। ভাগ্যে যা আসে ভোগ করুন, কিন্তু নাম ছাড়া এক মুহূর্ত যেন না থাকুন। জয় রাম, জয় গোবিন্দ। এই পত্রাংশে স্পষ্টভাবে বলা হয়েছে, ভোগ যতদিন আছে ততদিন এই জীব সুখ দুঃখের তরঙ্গে দুলিতে থাকে। এই এটা আমাদের প্রতিদিনের জীবনেও দেখা যায়। যখন কিছু পায় আনন্দ, না পেলে কষ্ট। কিন্তু ঠাকুর বলেছেন, আসল মুক্তি তখনই যখন এই তরঙ্গের প্রভাব আর থাকে না। এই অবস্থা আসে কেবলমাত্র ঈশ্বর প্রদত্ত নামের আশ্রয়ে। তাই পরম শান্তি চাইলে নাম ছাড়া গতি নেই। জয় রাম, জয় গোবিন্দ।
ভক্তজন, আজকের এই মহান বাণী আমাদের মনে করিয়ে দেয় সংসার, মায়া আর পরম সত্যের নামের মধ্যে নিহিত। সংসার, মায়া আর পরম সত্য নামের মধ্যে নিহিত আছে। তাই চলুন আমরা সকলে মিলে নাম জপ করি, ভোগের মোহ কাটিয়ে মুক্তির পথে চলি। জয় রাম, জয় গোবিন্দ। আপনার জীবনে ও আসুক ঠাকুরের কৃপা, শান্তি ও মুক্তি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, মতামত দিন কমেন্টে, আর এরকম আরও মহান বাণী শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি ক্লিক করুন। জয় ঠাকুর, জয় শ্রীরাম ঠাকুরের জয়, জয় সত্য ধর্ম। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, সবাই ভালো থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ।
জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ বেদবাণী চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর কৃপা আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।